এখন রাত ৩টা বাজে। রাত ৩টা বাজে রুটি সেঁকতে বসলাম। কয়েকদিন ধরে সারদা বাবা শুধু কোলে উঠতে চায়, ওকে কোলে নিলেই আমার কোমরে খুব ব্যথা করে। তারপরের দিন এমনি মিস হয়ে যায়। আমি বুঝতে পারছি না কেন এরকম হয়। একদিন মিস গেলেই অটোমেটিক্যালি পরের দিন মিস হয়ে যায়, মানে পরপর দুদিন ভিডিওতে মিস হয়ে যায়। এটা হয়ই, এই সমস্যা থেকে আমি বেরোতে পারছি না। আসলে আমাদের মেয়েদের জীবনটাই এরকম, কোনো কিছু চাইলেই সহজে পাওয়া যায় না। কত কিছু করতে হয়, কত কষ্ট করতে হয়, কত কিছু বলে স্বামীকে রাজি করাতে হয়। আমরা মেয়েরা যদি স্বাবলম্বী হতাম তাহলে এত কষ্ট হতো না। বাবুর আব্বুকে অনেক বুঝিয়েছি, উনি প্রায় রাজি হয়ে গিয়েছেন। উনি বলেছেন আমাকে চুলা কিনে দিবেন, আলহামদুলিল্লাহ। কিন্তু একটা সমস্যা। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন রাত ৩টা বাজে। রাত ৩টা বাজে রুটি সেঁকতে বসলাম। আসলে ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে যায়, তাই সকালবেলা উঠতেও দেরি হয়ে যায়। এমনিতেই গ্যাস থাকে না, তার উপরে দেরি করে উঠলে আরও গ্যাস পাওয়া যায় না। মোট কথা ৮টার পরে উঠলে গ্যাস আর পাওয়া যায় না, আর তার আগে পাওয়া যায় তাও সেটা অনেক কম। সেটা দিয়ে কোনো রকমে রুটি মনে হয় ভাজা যায়, তাও অনেক সময় পাওয়া যায় না। আমি ৭টা বাজে উঠেও দেখেছি অনেক সময় পাওয়া যায়, আবার অনেক সময় পাওয়া যায় না। আসলে আমি উঠতেই পারি না, কীভাবে উঠবো বলো? রাতের বেলা ৩টা বাজে ঘুমালে কি আর ৭টা বাজে উঠা যায়? ছোটো বাচ্চাকে ঘুম পাড়াতে পাড়াতে ৩টা বেজে যায়, ৩টার আগে তো আমি ঘুমাতেই পারি না। তাছাড়া বাবুরাবু বাসায় আসতে আসতে ১২টা বাজে। বাসায় আসার পরে আধা ঘন্টা কিংবা ১ ঘন্টা ওনার চেঁচামেচি শুনতে হয়, ওনার কথা শুনতে হয়। তারপর উনি খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া করার পরে বাচ্চাদেরকে সময় দেন। এগুলো করতে করতেই অনেক দেরি হয়ে যায় ঘুমাতে। আর যদি বাচ্চাদেরকে একটু আগে খাইয়ে ঘুম পাড়িয়ে দেই তাহলেও দেরি হয়ে যায়। মানে ওনার কমপ্লেন থাকবেই। আমি ঠিকভাবে সব কাজ করলেও ওনার কমপ্লেন, না করলেও ওনার কমপ্লেন। বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিলে বলে আমি নাকি ঠিকভাবে খাওয়াইনি, না খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আবার যদি বাচ্চাদেরকে ঘুম না পাড়াই তাহলে বলে এত দেরি করে কেন খাওয়াচ্ছি, আগে কেন খাওয়ালাম না, এক্সেট্রা এক্সেট্রা। মানে ওনার কমপ্লেনের শেষ নাই। উনি বাইরে থেকে জার্নি করে আসেন, এই কারণে প্রায় সময় বাসা আসলে উনি চেঁচামেচি করেন, কোনো কারণ নাই, হুদাই চেঁচামেচি করেন। <laughs> এই কারণে আমি চুপ করে থাকি, কোনো কথা বলি না। সে কথা বলে আমি এক কান্দে ঢুকাই আরেক কান্দে বের করে ফেলি, কারণ কোনো লাভ হয় না। আমি যদি কথা বলি তাহলে আরও বেশি ঝামেলা সৃষ্টি হয়, এই কারণে আমি কথাই বলি না তার সাথে। সকালবেলা যা বলার বলি, কারণ ওই সময় ওনার মুখটা ঠিক থাকে। প্রতিদিনই যে মেজাজ গরম থাকে তা কিন্তু নয়, মাঝে মধ্যে খুব ভালো থাকে, আবার মাঝে মধ্যে অনেক বেশি হাই হয়ে যায়।
দেখো, বাচ্চাদেরকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, ওরা সবাই ঘুমিয়ে পড়েছে। ওদের সবাইকে ঘুম পাড়িয়ে তারপর আস্তে ধীরে মশারি থেকে নেমে কিচেনে চলে গিয়েছি। আমি ঘুম থেকে উঠে গেলেই সাউদার সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে যায়, ছোটোটাও অনেক সময় উঠে যায়, তাই একটু ভয় ভয় আসি যাতে ওরা ঘুম থেকে না উঠে যায়। মাত্রই ঘুম পাড়িয়েছি, তাই এখন ওঠার সম্ভাবনা নেই। তারপরও বারবার শুধু মনের মধ্যে ডাক দেয়, তাই কিছুক্ষণ পর পর ঘরে গিয়ে দেখে আসি ওরা ঘুমিয়ে আছে কি না। অনেক সময় ওরা উঠলেও বুঝতে পারি না, কারণ ঘরের দরজাটা আবজিয়ে রাখি, কিচেনের আলো গেলে ওরা উঠে যেতে পারে। এই কারণে অনেক সময় বুঝতে পারি না যে ওরা ঘুম থেকে উঠেছে কি না, তাই বারবার গিয়ে চেক করে দেখি। বাচ্চা কাচ্চা পালতে গেলে মাকে কত দিক থেকে খেয়াল রাখতে হয়। পান থেকে চুন খসলেই যেমন বিপদ হয়ে যায়, ঠিক তেমনই মায়েদেরও একটু থেকে একটু হলেই বিপদে পড়ে যায়। এখন গ্যাস সম্পূর্ণ আসে, রাতেরবেলা 12টার পর থেকেই প্রচুর গ্যাস থাকে, কিন্তু সারাদিনে এত গ্যাস কখনোই থাকে না। দুপুরবেলা 3টার পরে একটু গ্যাস পাওয়া যায়, তাও মিডিয়ামে থেকে একটু বেশি। সন্ধ্যার পরে তো মিডিয়ামে থেকেও কম গ্যাস পাওয়া যায়, আর সকালবেলা তো তাও থাকে না। মোট কথা তিন বেলায় গ্যাস কম থাকে, কিন্তু একেবারে থাকে না তা কিন্তু নয়, অল্প অল্প করে থাকে। রাতের বেলা 12টা পরে প্রচুর গ্যাস বেড়ে যায়, ওই সময় তো গ্যাস লাগে না, তাই ওই সময় গ্যাস বেড়ে গেলে মেজাজটাই খারাপ হয়ে যায়। তোমরা তো জানো আমি রাত 11টা থেকে 12টার মধ্যে রান্নাবান্না করি, কিন্তু ওই সময় রান্না করতে গেলে অনেক বেশি দেরি হয়ে যায়। রান্না করার পর খেতে গেলে আরও বেশি দেরি হয়ে যায়, তারপরে ঘুমাতে গেলে তো আরও দেরি, সারা রাত পার হয়ে যায় এই রান্নাবান্না কাজ করতে করতেই। বাবুরাবু সকালবেলা 10টা বাজে ঘর থেকে বের হয়ে যায়, তার আগে তাকে রুটিগুলো সেঁকে দিতে হয়। অনেক সময় গ্যাস থাকে না, অনেক সময় সে না খেয়ে চলে যায়, তাই তার জন্য আগে থেকেই রুটিগুলো ছেঁকে হটপটে রেখে দিচ্ছি। একটা কথা আছে না, নাই মামার থেকে কানামা ভালো। সকালবেলা অল্প গ্যাসে অনেক সময় ধরে রুটিগুলো সেকার থেকে রাতের বেলা বেশি গ্যাসে রুটি সেকা ভালো না, সেক্ষেত্রে সময় অনেক কমে যায় আর খেতেও মজা লাগে। সখিনাকে দিয়ে সপ্তাহে 3 দিন রুটি বানিয়ে নেই। ও তো বলেছে প্রতিদিন রুটি বানাতে পারবে না, কিন্তু বাবুরাবু রুটি খুব পছন্দ করে, তাই ওকে রিকোয়েস্ট করেছিলাম অন্তত বাবুরাবুর জন্য হলেও সপ্তাহে 2 দিন বা 3 দিন রুটি বানিয়ে দাও। সে রাজি হয়েছে, এক কাজ বাদ দিয়ে সে এই কাজটা করে দিবে, কিন্তু গ্যাসই তো থাকে না। সে যখন রুটি বানায় তখনও প্রায় সময় গ্যাস থাকে না, গ্যাস না থাকলে তখন আর রুটি বানানো হয় না। এই গ্যাস নিয়ে যে কী সমস্যায় পড়েছি, এবার একটু বেশি সমস্যা হচ্ছে, বুঝতে পারতেছি না কী করব। ইলেকট্রিক চুলা না কিনলেই নয়, ওটা কিনতেই হবে। আমার প্রিয় আপুরা এবং ভাইয়েরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ এতটুকু আমার ভালো থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়।
ফেসবুক এবং টিকটক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশেই থেকো, লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না। কিন্তু ইদানিং আমি অনেক বেশি অলস হয়ে গিয়েছি, ভিডিও ছাড়তেই ইচ্ছা করে না, তারপরেও মনে হয় নিজেকে জোর করে ভিডিও ছাড়তেছি। আবার অনেক সময় হয় কি, একদিন ভিডিওতে মিস হলো না, তারপরের দিন এমনি মিস হয়ে যায়। আমি বুঝতে পারছি না কেন এরকম হয়। একদিন মিস গেলেই অটোমেটিক্যালি পরের দিন মিস হয়ে যায়, মানে পরপর দুদিন ভিডিওতে মিস হয়ে যায়। এটা হয়ই, এই সমস্যা থেকে আমি বেরোতে পারছি না। একটা জিনিস খেয়াল করলাম যে আমি যদি আজকে যে ভিডিওটা ছাড়বো ওই ভিডিওটার কাজ যদি আমি একদিন আগে কমপ্লিট করে রাখি তাহলে কিন্তু পরের দিন ভিডিওর সাথে সমস্যা হয় না। বাট ওই ভিডিওটার কাজ যদি আমি কমপ্লিট করে না রাখি, মানে যেদিন ভিডিও ছাড়বো সেদিন যদি কাজ কমপ্লিট করতে হয় তাহলে অনেক সময় এরকম হয় ভিডিও ছাড়াই হয় না। মানে মোট কথা ওই দিন আমার ভিডিও ছাড়াই হয় না। যেদিন ভিডিও ছাড়বো ওই দিন যদি কিছু কাজ বাকি থাকে বা যদি ভয়েস দেওয়া বাকি থাকে তাহলে তো ভিডিও ছাড়া হয়ই না। একমাত্র ভয়েস দেওয়া হলেই বাকি কাজ কমপ্লিট করে ভিডিওটা ছাড়া হয়। বাট ভয়েস যদি কোনো কারণে আগে থেকে না করা হয় তাহলে সেই ভিডিওটা আর ছাড়া হয় না। এই সমস্যায় আমি খুব বেশি ভুগতেছি, যার কারণে আমার খুব গ্যাপ যাচ্ছে। গ্যাপ দেওয়া যাবে না, কোনোভাবেই গ্যাপ দেওয়া যাবে না। গ্যাপ দিলে আমার চ্যানেলটা আবার ফ্রিজ হয়ে যাবে। তাই আমাকে আগে থেকে ভিডিও তৈরি করে রাখতে হবে, যেভাবেই হোক যেমনি হোক এটা আমাকে পারতেই হবে। আসলে আমি না অনেকটা অলস হয়ে গিয়েছি। তোমাদেরকে তো বলেছিলাম ভিউজ হয় না তাই মনটা খারাপ থাকে, কিন্তু এটা বুঝতেছি না যে ভিডিও না ছাড়লে ভিউজ হবে কীভাবে। এত বেশি আলসেমি লাগে যে কী বলবো। অলসতা দূর করলে প্রতিদিন ভিডিও আপলোড করা সম্ভব, কিন্তু সেই অলসতা তো কমে না। আপুরা তোমরা আমার জন্য দোয়া করো আমি যাতে প্রতিদিন ভিডিও আপলোড করতে পারি। প্রতিদিন ভিডিও আপলোড না করলে আমার চ্যানেলটা আবার ফ্রিজ হয়ে যাবে। তাছাড়া চ্যানেল র্যাঙ্কিং করার জন্য ভিডিও আপলোড করা খুবই জরুরি, এটা কোনো বিকল্প নেই, এটা করতেই হবে। মাথাটা খুব ঘোরাচ্ছে, প্রচুর ঘুম পাচ্ছে। এই সময় তো ঘুম আসে তাই না? সারাদিন তো এতটুকু ঘুমাতে পারি না, এই সময় একটু ঘুমাবো তাও পারি না। কত যে প্যারার মধ্যে আমি আসি, জীবনটা আমার তেজপাতা হয়ে গেল, আর ভালো লাগে না। বাবুকে তো রাতের বেলা অনেক সময় ধরে দুধ খাওয়াই, তাই অনেক সময় ক্ষুধা পেয়ে যায়। আর ক্ষুধা পেলেই মুড়ি চানাচুর মাখিয়ে খাই। এটা আমার খুব প্রিয় একটা খাবার, আমি প্রায় সময় এটা খাই। রাতেরবেলা যখন রুটি ভাজতে যাই তখন এটা বেশি খাওয়া হয়। রুটি ভাজা ছাড়াও অনেক সময় ক্ষুধা লাগে, তখন এই মুড়িটা খেয়ে নেই। কিন্তু এই সময় মুড়ি মাখা খেলে একটা সমস্যা হয়, রাতের বেলা মুড়ি মাখা খেয়ে ঘুমিয়ে পড়লে সকালবেলা ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে যায়, সহজে ঘুম ভাঙে না। যেহেতু পেট ভরা থাকে তাই ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যায়। পেট যদি খালি থাকে তাহলে কিন্তু তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, ঘুম কিন্তু পরে আর আসে না, কারণ ক্ষুধায় ঘুম ভেঙে যায়। আর পেট ভরা থাকলে তখন ঘুম সহজে ভাঙে না, দেরি হয়ে যায় উঠতে। এই কারণে আমি চেষ্টা করি রাতেরবেলা কিছু না খেয়ে ঘুমাতে।
ক্ষুধা লাগলে অনেক সময় খাই না, না খেয়ে ঘুমিয়ে থাকি, কারণ কিছু খেলে সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। এই রুটি ভাজতে ভাজতে অনেক সময় 4টা বেজে যায়। 4টার সময় যে ঘুমাবো তার উপায় নেই। অনেক সময় বাবু আবার ঘুম থেকে উঠে যায়, ওকে দুধ খাওয়াতে হয়। তারপর দেখা গেল যে ভোরবেলা ঘুমাতে হয়। ভোরবেলা ঘুমিয়ে পড়লে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে যায়, সেই কারণে সকালবেলা নাস্তা খেতেও দেরি হয়ে যায়। নাস্তা খেতে দেরি হওয়ার কারণে দুপুর রান্না করতেও দেরি হয়ে যায়। এভাবে করতে গেলে তো সারাদিন অনেক দেরি হয়ে যায়, তারপর ঘুমাতেও দেরি হয়ে যায়। দেরি করে ঘুমার কারণে বেশিক্ষণ ঘুমাতেও পারি না। এইভাবে করে চললে তো শরীরটা অসুস্থ হয়ে যাবে। এমনিতেই শরীরটা আমার অনেক দুর্বল হয়ে আসে, কোমরে খুব ব্যথা করে। কয়েকদিন ধরে সারদা বাবা শুধু কোলে উঠতে চায়, ওকে কোলে নিলেই আমার কোমরে খুব ব্যথা করে, না নিয়েও তো পারি না। বাবা শুধু বলে মাম্মা কোলে কোলে, তখন ওকে কোলে নিলেই আমার কষ্ট হয়ে যায়। আমি ওকে কোলে নিয়ে হাঁটতে পারি না, মাথা নিচু করে কোনো কাজ করতে পারি না, খুব ব্যথা করে, খুব খারাপ লাগে, কোমর ব্যথা হয়ে যায়, মাথা অনেক ঘুরায়। শরীরটা যে খুব ভালো তা কিন্তু নয়। এদিকে আবার ছেলেকে নিয়ে প্রতিদিন স্কুলে যাওয়া আসা করা লাগে, সেটা তো একটা কষ্ট তাই না? শরীরের প্রতি অনেক প্রেশার হয়ে যায় আমার। কী করব, কিছুই করার নেই। মা তো, মারা আসলে কোনো কিছু স্কিপ করতে পারে না। বাবারা পারে কিন্তু মায়েরা পারে না। মায়েদের যে কাজগুলো করতেই হয়, বিকল্প কোনো অপশন নেই। বাবুর আব্বুর জন্য ডিম ভেজে রেখে দিচ্ছি। অনেক সময় সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না, এই কারণে বাবুর আব্বু শুধু রুটি খেয়ে চলে যায়। আবার তো অনেক সময় এরকম হয় রুটি না খেয়েই চলে যায়, শুধু রুটি কীভাবে খাবে? তাই ওনার জন্য আগে থেকে ডিম ভাজি করে রেখে দিচ্ছি। ডিম ভাজি করে রেখে দিলে উনি রুটি ডিম ভাজি দিয়ে খেয়ে যায়, না খেয়ে যায় না। উনি নিজে কিচেনে এসে খাবার নিয়ে খেয়ে যায়, আমাকে আর কষ্ট করে উঠতে হয় না। ডিম ভাজি করার সময় যখন পেঁয়াজ কাটি তখন আমারটাও কেটে রাখি। সকালবেলা উঠে জাস্ট অল্প গ্যাসে ডিমটা ভাজি করে নেই, বাচ্চাদেরকেও ভাজি করে দেই। আমার তো সময় থাকে, তাই আমি আস্তে ধীরে খেতে পারি। কিন্তু সকালবেলা দেরি করে খাওয়ার কারণে দুপুরবেলা রান্না করতেও দেরি হয়ে যায়। বাবুর আব্বুকে অনেক বুঝিয়েছি, উনি প্রায় রাজি হয়ে গিয়েছেন। উনি বলেছেন আমাকে চুলা কিনে দিবেন, আলহামদুলিল্লাহ। কিন্তু একটা সমস্যা, উনি আমাকে সিরামিক কোটের হাঁড়িপাতি কিনে দিবেন না। মানে এখন কিনে দিবেন না, পরে কিনে দিবেন। কিন্তু আমি তো রাজি হচ্ছি না। আমি বলতেছি চুলাও কিনতে হবে, ওইটাও কিনতে হবে, তুমি আমাকে অনেক ঘুরিয়েছো, আর হবে না। এইটা নিয়ে আবার দ্বন্দ্ব চলতেছে। আসলে আমাদের মেয়েদের জীবনটাই এরকম, কোনো কিছু চাইলেই সহজে পাওয়া যায় না। কত কিছু করতে হয়, কত কষ্ট করতে হয়, কত কিছু বলে স্বামীকে রাজি করাতে হয়। আমরা মেয়েরা যদি স্বাবলম্বী হতাম তাহলে এত কষ্ট হতো না। আমরা বেশিরভাগ মেয়েরাই তো হাউস ওয়াইফ, স্বাবলম্বী না, যার কারণে আমাদের মেয়েদেরকে হাজব্যান্ডের উপর ভরসা করে থাকতে হয়। আর সেক্ষেত্রেই সমস্যাটা বেশি দেখা যায়, কারণ সবার হাজব্যান্ড তো একরকম না, কেউ ভালো কেউ ভালো না, কেউ খুব ভালো আবার কেউ খুব খারাপ, কেউ মোটামুটি ভালো আবার কেউ মোটামুটি খারাপ। আমার হাজব্যান্ড মোটামুটি পর্যায়ে আছে, তাকে রাজি করানোর চেষ্টায় আছি। জানি না কতটুকু কী পারবো, তবে তাকে রাজি না করিয়ে দম নিচ্ছি না, তাকে রাজি করিয়েই ছাড়বো যেভাবেই হোক।
সকালের জন্য রুটি সেকা হয়ে গিয়েছে, কিছু রুটি রেখে দিয়েছি, এগুলো আবার কালকে রাতে সেঁকে নিব। পরের দিন সকালবেলা বাবুবাবুকে দিয়ে দিব। আমরা সকালবেলা অন্য কিছু নাস্তা বানিয়ে খেয়ে নিব। এখন এই হটপটটা কিচেনে একপাশে রেখে দিচ্ছি, যাতে করে বাবুরাবু খুব সহজেই পেয়ে যায়। উনি তো কিচেনে এসে খুব বেশি খোঁজাখুঁজি করেন না, সামনে যা পান তাই খেয়ে নেন। অনেক সময় আমাকে জিজ্ঞাসাও করেন না কোনটা কোথায় আছে, না খেয়ে চলে যান। পুরুষ মানুষেরা এত অলস কেন? একটু কাজ করবে সেটা তাদের করতে মনে চায় না, সব কিছু মেয়েদের উপর ছেড়ে দেয়। কিন্তু মেয়েদেরকে যে এই কাজগুলো করতে কতটা কষ্ট হয় সেটা বুঝে না। সব কিছুতে ওদের দোষ খুঁজে, নিজের দোষ কখনো দেখে না। সব কিছু ঠিকভাবে গুছিয়ে রাখলাম, কিচেনে ঢুকতেই এটা চোখে পড়বে। এভাবে করে রাতেরবেলা রুটি সেকে সকালবেলা খেতে আমার কাছে একটুও ভালো লাগে না, কেমন জানি লাগে খেতে। হটপট থেকে রুটিগুলো বের করলেই শক্ত হয়ে যায়, বেশিক্ষণ বাইরে রাখা যায় না। কী আর করার, এভাবেই খেতে হবে, আর তো কোনো উপায় নেই। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সে পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।